জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে নিউ ইয়র্কে আছেন। প্রতিদিনই বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান সহ আন্তর্জাতিক নেতৃবৃন্দের সঙ্গে সিরিজ বৈঠক করে চলেছেন তিনি। তার সফরের প্রতিদিনের তথ্যগুলো মিডিয়াকে অবহিত করতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে নানান তথ্য অবহিত করেন। তিনি বলেন, Bangladesh এর জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন ছিল। মার্কিন প্রেসিডেন্ট, কানাডার প্রধানমন্ত্রী, ইটালির প্রধানমন্ত্রী রোহিঙ্গা সমস্যা, আইএমএফ সহ নানান আন্তর্জাতিক সংস্থার সাথে গুরুত্বপূর্ণ বৈঠকের বিস্তারিত তথ্য তিনি তুলে ধরেন এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
জাস্টিন ট্রুডোর সাথে উনি কথা বলেছেন, ওইখানে স্টুডেন্ট ভিসা যাতে বাড়ানো হয় সে বিষয়ে কথা হয়েছে। ইতালির প্রাইম মিনিস্টারের সাথে যে মিটিংটা হয়েছে সেটাও খুব সফল। Bangladesh এর থেকে জানেন এর আগে অনেকে ইলিগালি মাইগ্রেশন করতে যে অনেকের মৃত্যু হয়েছে। তো এখন আমরা যদি ইতালিতে যদি প্রচুর সংখ্যক আমরা বাংলাদেশি যেতে পারে লিগাল রুটে, তো এটা তো অবশ্যই সবার জন্য একটা welcome news. আর আইএমএফ তো আপনি জানেন, আইএমএফ এর সহায়তা মানে কিন্তু আইএমএফ একা সহায়তা করে না, তখন হয় কি পুরো মাল্টিলেটারাল যত এজেন্সি আছে তখন ওয়ার্ল্ড ব্যাংক ইন্টারেস্টেড হয়, এডিবি ইন্টারেস্টেড হয়, ইভেন প্রাইভেট ইনভেস্টররা ইন্টারেস্টেড হয় যে না এখানে আইএমএফ এর Bangladesh এর উপর পুরোপুরি আস্থা আছে, তখন ওরা সবাই আসে। তো Bangladesh এর জন্য এটা আজকের দিনটা খুবই খুবই একটা সফলতম দিন আমি বলবো Bangladesh এর ডিপ্লোমেসির জন্য। ইউএস Bangladesh এর খুবই একজন নিকটতম বন্ধু। তো Bangladesh এর যে ডেমোক্রেটিক ট্রানজিশনের সাথে আর ইউএস যেহেতু ওয়ার্ল্ডের one of the largest democracy, তারা সর্বাত্মক যত সাহায্য লাগে, যে পরিমাণ যেই অ্যাসিস্ট্যান্সের থেকেও যে পরিমাণ আপনার ফুল সাপোর্ট লাগে, সবগুলোতেই ওরা Bangladesh এর সাথে আছে, তারা এটা জানিয়েছে। এটা আজকে যে যখন বাইডেনের সাথে মিটিং হয় তখন এই জিনিসটা রিইটারেট হয়েছে, এবং যখন ইউএসের যে প্রতিনিধি এসেছিলেন তখনও সেই হয়েছে। আর ইন্দো প্যাসিফিকে কি হচ্ছে জানি না, আমরা ইউএসের খুব ভালো বন্ধু, হ্যাঁ, সেই সেই আলোকে আমরা দেখি। হ্যাঁ, এটা যে খুব যে ইন্দো প্যাসিফিক নাকি প্যান প্যাসিফিক এটা ইস্যু না, ইস্যু হচ্ছে যে Bangladesh এর সাথে ইউএসের একটা খুবই সুদৃঢ় একটা বন্ধুত্ব আছে। সেক্রেটারি জেনারেল অ্যান্তোনিও গুতিয়ারেস একটা রিসেপশন হোস্ট করেন, সেখানে উনি জয়েন করেন, সেখানে অনেকগুলো বিদেশি হেড অফ স্টেটের সাথে ওনার দেখা হয়, উনি মিটিং করেন। তারপরে ইউএনের আজকে ইনাগুরাল সেশন ছিল, সেখানে উনি জয়েন করেন। এরপরে আজকে জানেন, আজকে মানে হাইলাইট অফ the day সেটা হচ্ছে যে জো বাইডেনের সাথে তার ওয়ান অন ওয়ান একটা মিটিং হয়। এটা ইউএন হেডকোয়ার্টার্সেই, ওই on the side line of the U N General Assembly meeting. তো ওই মিটিংটা আমরা বলবো যে খুবই একটা সাকসেসফুল মিটিং ছিল। স্যার Bangladesh এর যে যে রেভলিউশন হলো সেগুলোর ব্যাপারে বাইডেনের সাথে কথা বলেছেন এবং বাইডেন Bangladesh কে তার ফুল সাপোর্ট জানিয়েছেন।
রোহিঙ্গাদের জন্য যে মানবিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে যে জয়েন্ট অ্যাকশন প্ল্যান আছে, জয়েন্ট রেসপন্স প্ল্যান বলা হয়, সেইটাতে প্রোগ্রেসিভলি আন্তর্জাতিক সমাজের যে অর্থায়নটা সেটা কমে আসছিল। সর্বশেষ আমরা দেখেছি প্রায় ষাট শতাংশ এসেছে, প্রায় চল্লিশ শতাংশ ঘাটতি। আজকে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে বলল তারা এই বছরের যে মানে অ্যালোকেশন দিয়েছে তার অতিরিক্ত একশো নিরানব্বই মিলিয়ন ডলার দিয়েছে। এটা একটা বিরাট জিনিস কিন্তু, এটা একটা বড় ইন্ডিকেশন যাতে করে অন্য যারা আছে, অন্যান্য দেশ, ইউরোপিয়ান ইউনিয়ন ফর এক্সাম্পল, Canada আছে, তারা যেন এগিয়ে আসে। আমাদের জন্য এটা বড় একটা অর্জন। সুস্পষ্টভাবে আপনারা তো সবসময় জানতে চান যে কী অর্জন হলো, তো আমার মনে হয় এর থেকে বড় অর্জন আমরা আশা করি খুব মুশকিল অনেক সময়।